দেওয়ানগঞ্জের যমুনা নদী তীরবর্তী এই অঞ্চলে পানিফলের জন্য বিখ্যাত। এই অঞ্চলে পানিফল জামালপুরের চাহিদা মিটিয়ে সারা বাংলাদেশে রপ্তানি করা হয়। এখনকার চাষিরা ছাড়াও জমি বর্গা নিয়ে অনেকেই পানিফল চাষ করেন। এতে স্বাবলম্বী হচ্ছেন অনেক সাধারণ পরিবার।
আমি মনে করেন ছয় বিঘা মাটি কিনে নিছি পানিফল আর কি, পানি পানি কিনে নিই আর কি, পানিটা কিনে নিয়ে আমি এই চাষবাস করিয়া আমি এইভাবে চলতেছি। এখন পর্যন্ত আমার খরচ হয়েছে সত্তর হাজার টাকা।
আর বিক্রি করছেন কত হাজার?
বিক্রি করছি আনকা মনে করেন প্রায় তিরিশ চল্লিশ হাজার টাকা বিক্রি হয়েছে আর কি।
এই ফল চাষ করে আপনি কি কি করছেন? কেন জমি জমা কিনছেন কিনা এর সকল
এমনি জমি জমা কিনে না আর কি, পোলা বানাই লেখাপড়া করাইছি আর মনে করেন এই সংসার চলে, আর দশজন মানুষ খাই, এইভাবে চলতেছে আর কি। নিজের জমি হলে তো আরো বেশি করতাম, তার কারণ একজনে বিক্রি করে আর একজনের দাম বেশি দিয়ে নেওয়া লাগে আমার।
সব জায়গায় চেষ্টা করবেন এই ফসল ফলানোর জন্য, অল্প খরচে অনেক আয় করা যায়। আর যদি আপনারা না পারেন তাইলে আমাদের কাছে এসে চেষ্টা করবেন জানার জন্য, আমরা সব কিছু শিখিয়ে দিব কিভাবে এগুলো চারা আবাদ করা যায়।
চার পাঁচ বিঘা মাটি আবাদ করছি। আপনার দীর্ঘ পনেরো ষোলো বছর থেকে চাষাবাদ করি। আপনার বিঘা প্রতি প্রায় খরচ যায় আপনার এই চার পাঁচ হাজার টাকা, উঠে আপনার বিশ তিরিশ হাজার টাকা উঠে আর কি। প্রথমত আপনার দুই হাজার আড়াই হাজার টাকা মন বিক্রি করা হয়েছে। এখন আবার ফির এই সাতাশশো টাকা মন এসে দুইবার তোলা হয়েছে। দুইবার বিঘা প্রতি আপনার দশ মন বারো মন করে ওঠে আর কি।
এই পানি ফলের আবাদ, হ্যাঁ, বিঘাতে পাঁচ হাজার টাকা কিনে নিয়ে আসে, ছয় মাস হলে লালন পালন করি, ঢাকা শহরে জানা না, সেটা মনে করেন তিন এক দেড় দুই মাস এটা বিক্রি করি, বিক্রি করি আবার ফির ধান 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 লাগাই, চাষ করি। এই আবাদ করলে আবার এখন জানা না।
কাঁচা সিংড়া কিনে নিয়ে বাড়িতে যায় সিদ্ধ করি, কেনা বেচা করি গ্রামে গ্রামে অঞ্চলে ষাট টাকা পঞ্চাশ টাকা ষাট টাকা কেজি। এখানে কিনে আমরা ছয়শো টাকা পাঁচশো টাকা মন।
এই পানি ফলের সিজন আসলে আপনি কি এই ব্যবসায় করেন?
হ্যাঁ, এই ব্যবসায় করি।
এতে আপনার সংসার কি চলে?
হ্যাঁ, আল্লাহর রহম চলে।